Subject history, semester 4। তো আজকে ইতিহাসে ক্রিপস মিশন টীকা। এই ক্রিপস মিশন কি শোনো, মিত্র শক্তি, অক্ষ শক্তি। এই বইটা ক্রিপস বুঝতে হলে এটা শুনতে হবে, এটা বাইরে থেকে বলছি, ঠিক আছে? ক্রিপস মিশন হলো যে আমাদের দুটো শক্তি আছে, একটা হচ্ছে অক্ষ শক্তি, একটা হচ্ছে মিত্র শক্তি। অক্ষ শক্তিতে হচ্ছে জার্মান, জাপান। কি বললাম?
জার্মান, জাপান।
হ্যাঁ, এরা অক্ষ শক্তি। আর মিত্র শক্তি হচ্ছে আমেরিকা, ফ্রান্স, ঠিক আছে? আর তখন সোভিয়েত রাশিয়াও ছিল মিত্র শক্তির দিকে। তো ভারতবর্ষে তখন ব্রিটিশদের শাসন, কাদের বললাম? হ্যাঁ, তো ব্রিটিশদের শাসন থাকায় একটা সময় এই জাপান একের পর এক জায়গাকে দখল করে যাচ্ছে মিত্র শক্তির দিকে, বোঝা যাচ্ছে? তো তখন ভারতবর্ষ ছিল উপনিবেশ, মানে ইংরেজদের শাসনে। কাদের শাসন?
ইংরেজদের শাসন।
তো আজকে ইংরেজদের শাসন ভারতবর্ষে থাকায়, হ্যাঁ, জাপান যে কোনো সময় ভারতবর্ষকে আক্রমণ করতে পারে, বোঝা যাচ্ছে? ব্রিটিশ কর্তৃপক্ষ ভারতীয় জাতীয় কংগ্রেসকে জানায় যে ভারতকে জাপান যে কোনো সময় কি করতে পারে? আক্রমণ করতে পারে। আপনারা কিছু অর্থ আর সামরিক সেনা আমাদেরকে দিন। কাকে বলছে? জাতীয় কংগ্রেসকে। কে বলছে? ব্রিটিশরা। কেন?
জাপান যে কোনো সময় আক্রমণ করতে পারে।
হ্যাঁ, অক্ষ শক্তি জাপান যে কোনো সময় ভারতকে কি করতে পারে? আক্রমণ করতে পারে। তো জাতীয় কংগ্রেসের দাবি হলো যে আপনারা সরকারে রয়েছেন, মানে ভারতবর্ষের এখন দায়িত্ব কার?
ব্রিটিশদের।
ব্রিটিশদের। তো এখন জাপান আক্রমণ করবে, তো জাপান আক্রমণ করবে, তো আমরা কেন সেনার টাকা, হ্যাঁ, প্রদান করব? এ হলো জাতীয় কংগ্রেসের কথা। তো ব্রিটিশ সরকার আরও অন্যান্য প্রতিনিধি, মানে ওদের যে বড় কূটনীতিবিদগুলো ছিল, তো ওদের কূটনীতিবিদরা মানে ভারত সরকারের কাছে কিভাবে এই অর্থ আর সেনা নেওয়া যায় তা একটা কৌশল দেখায়। কৌশল কেমন?
মানে তোমাদেরকে স্থায়িত্ব শাসন দেব। কি শাসন? হ্যাঁ, মানে আমরা থাকবো, তোমরা দেশ চালাবে। সংবিধানে জায়গা দেব। এতদিন ভারতবর্ষকে চালাচ্ছে, সংবিধানে ভারতীয় লোক নেই, বোঝা যাচ্ছে? আজকে বলছে সংবিধানে কি ভারতীয়দের কি করা হবে, নিয়োগ হ্যাঁ, ভেবেছিল যে এটা বলে ভারতীয়দের কাছ থেকে আমরা আর্থিক এবং সামরিক দুটোই সাহায্য নিয়ে নিব।
করা হবে।
কারা ভেবেছিল?
ব্রিটিশরা।
ব্রিটিশরা। কিন্তু তা হয়নি। তখন ওরা, মানে ইংরেজরা, ওদের দেশ থেকে, হ্যাঁ, স্ট্যাফোর্ড ক্রিপসকে ভারতে নিয়ে আসে। কাকে বললাম? স্ট্যাফোর্ড ক্রিপসকে। কেন? কারণ একটাই, এই যে ভারত থেকে জাপান যে কোনো সময় ভারতকে কি করতে পারে, আক্রমণ হ্যাঁ, এই ভয়টা প্রথমে দেখানো হয়েছিল ভারতকে।
করতে পারে।
তারপরে অন্যান্য প্রতিনিধি যারা ছিল, অন্যভাবে ভারতের উপরে চাপ কি করেছিল, সৃষ্টি হ্যাঁ, যেন টাকাটা আর এটা কি পেয়ে যায়।
করেছিল। পেয়ে যায়।
কার কাছ থেকে?
ভারতীয়দের কাছ থেকে।
ভারতীয়দের কাছ থেকে, কিন্তু পায়নি। না পাবার ফলে ওদের বিখ্যাত কূটনীতিবিদ স্ট্যাফোর্ড ক্রিপস, হ্যাঁ, ওরা স্ট্যাফোর্ড ক্রিপসকে ভারতে নিয়ে আসে। কেন? যে ভারত থেকে অর্থ আর সামরিক সাহায্য দুটো চাই। কথা বোঝা গেছে? এবার হলো প্রশ্ন, প্রশ্ন হলো যে এই যে প্রথম যেটা বলেছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে ব্রিটিশ সরকার ভারতের কাছ থেকে আর্থিক এবং সামরিক সাহায্য প্রদান করেছিল, দাবি করেছিল তো ভারতের কাছ থেকে। তো আর্থিক আর সামরিক, ভারতীয় জাতীয় কংগ্রেস এর প্রতিবাদ জানালে রাজনৈতিক অচল অবস্থা দেখা যায়। ভারতীয় জাতীয় কংগ্রেস কি বলল যে আমরা দেবো কেন? প্রতিবাদ জানিয়েছিল যে আপনারা কি চালাচ্ছেন, সরকার চালাচ্ছেন, তো আমরা কেন দেবো? তো এই পরিস্থিতিতে ব্রিটিশ মন্ত্রিসভার সদস্য স্ট্যাফোর্ড ক্রিপস নেতৃত্বে ক্রিপস মিশন ভারতে আসে 23শে মার্চ 1942। এবং আমাদের যে বড় বড় জাতীয় নেতাগুলো ছিল তাদের সঙ্গে ক্রিপস অনেকগুলো মিটিং করেন, অনেকগুলো। কথা বোঝা যাচ্ছে? কে? ক্রিপস। যখন আমাদের কাছ থেকে ওরা অর্থ আর কি পায়নি, হ্যাঁ, দিয়ে ক্রিপসকে আনিয়ে আমাদের যে বড় বড় জাতীয় নেতাগুলো ছিল, ক্রিপস তাদের সঙ্গে অনেকগুলো কি করলো, মিটিং করলো।
সামরিক সাহায্য। মিটিং করলো।
বোঝা যাচ্ছে? মিটিং করার পরে ক্রিপসের প্রস্তাব, প্রস্তাব কেমন?
প্রস্তাব হচ্ছে যে প্রথমে হচ্ছে পটভূমি, যেমন জাপানি আক্রমণের ভয়। কি বললাম?
জাপানি।
বলেছি তো এর আগে, বললাম তো জাপানি আক্রমণের ভয়। হ্যাঁ, তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে উত্তর প্রশান্ত মহাসাগরে হাওয়াই দ্বীপপুঞ্জে মার্কিন যুক্তরাষ্ট্র অঙ্গরাজ্য হিসেবে 1959 খ্রিস্টাব্দে অন্তর্ভুক্ত হয় এবং পার্ল হারবারে অবস্থিত মার্কিন যুদ্ধজাহাজ ধ্বংস করে দেয়। আমেরিকার সবচাইতে মানে জলযুদ্ধে যে জাহাজ, কামান, যেগুলো মানে যুদ্ধের যে সামগ্রীগুলো, তো আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা ছিল পার্ল হারবার, বোঝা যাচ্ছে? মানে আমেরিকার ওই ঘাঁটি যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমেরিকার অর্ধেক শক্তি কমে যাবে। তো এই পার্ল হারবারকে জাপান আক্রমণ করে ফেলেছে, কথা বুঝেছো? তার মানে আমেরিকাকে জাপান আক্রমণ করেছে। তো যুদ্ধজাহাজ ধ্বংস করে অক্ষ শক্তি জোটে যোগ দেয় জাপান। অল্প সময়ের মধ্যে ফিলিপাইন দ্বীপপুঞ্জ, ইন্দোনেশিয়া, মালয়, ব্রহ্মদেশ অধিকার করে ভারতের নিকটে চলে আসে। মানে এতগুলো জায়গাকে জাপান আস্তে আস্তে দখল করতে করতে একবারে ভারতের দোরগোড়ায় এসে কি গিয়েছে দাঁড়িয়ে, এইরকম একটা পরিস্থিতি।
গিয়েছে।
এর ফলে জাপান ভারত আক্রমণের প্রবল সম্ভাবনা দেখা দিলে তা প্রতিরোধের জন্য ভারতে ব্রিটিশ সরকার ভারতীয়দের সাহায্যের জন্য প্রয়োজনীয়তা অনুভব করে। বলছে মালয়, হাওয়াই দ্বীপপুঞ্জ, আমেরিকার পার্ল হারবার, জাপান সবই দখল করে আমাদের ভারতবর্ষের দোরগোড়ায় কি আছে দাঁড়িয়ে?
আছে।
হ্যাঁ, তো ব্রিটিশ সরকার তখন ভারতের শাসনে ছিল।
হ্যাঁ।
ওরা দেখছে যে ভারতীয়দের সাহায্য ছাড়া জাপানকে ঠেকানো কি নয়, সম্ভব নয়।
যাবে না।
তখন ওরা ভারতের কাছ থেকে সাহায্যের কি জানায়, দাবি জানায়।
জানায়।
সেই জন্য প্রথম পয়েন্ট হচ্ছে জাপানি আক্রমণের ভয়। দ্বিতীয় কি? হ্যাঁ, বিশ্বের প্রভাবশালী নেতাদের হ্যাঁ চাপ। একটু আগে আমি কি বোঝালাম যে যখন ওরা বলল যে ভারতীয়দের সাহায্যের প্রয়োজন, তো ইংরেজরা প্রথমে বলেছিল, কংগ্রেস প্রত্যাখ্যান করেছিল, না আমরা সামরিক সেনা এবং টাকা কি পারছি না, দিতে পারছি না। এবার ওদের যে বড় বড় নেতাগুলো ছিল, বোঝাচ্ছে কাদের? ব্রিটিশে, তারা ভিন্নভাবে ভারতবর্ষকে কি দেয়, চাপ দেয়, কি পাওয়ার জন্য?
সামরিক সাহায্য আর
অর্থ পাওয়ার জন্য। কিন্তু সেখানেও কি হয়নি, সফল হয়নি।
হয়নি।
তো পরের যে পয়েন্টটা আছে, বিশ্বের প্রভাবশালী মানে নামি দামি যে মানুষগুলো, মানে বিকল্পভাবে ভারতের কাছ থেকে অর্থ কি করেছিল, অর্থ আর সামরিক সেনা কি চেয়েছিল পেতে, হ্যাঁ, তা পারেনি।
চেয়েছিল।
তারপরের পয়েন্ট হচ্ছে ভারতে, হ্যাঁ, ভারতের সহযোগিতা নয়। মানে ব্রিটিশ সরকার দেখছে যে হ্যাঁ, ভারতের সহযোগিতা ছাড়া, কি বললাম?
ভারতের সহযোগিতা ছাড়া।
হ্যাঁ, ভারতে মানে জাপানের সঙ্গে মোকাবিলা করা কি হবে না, সম্ভব হবে না। তো এই যে বলেছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ভারতে, হ্যাঁ, ব্রিটিশ বিরোধী গণবিদ্রোহ শুরু হলে শাসনতান্ত্রিক অচল অবস্থা দেখা দেয়। অপরদিকে, হ্যাঁ, মিত্র শক্তি, হ্যাঁ, ব্রিটিশ দ্বিতীয় রণাঙ্গনে তাদের উপনিবেশিক শক্তিকে ব্যবহার করার জন্য সিদ্ধান্ত নিলে ভারতে সহযোগিতার প্রয়োজন অনুভব করে। মানে প্রত্যেক দেশ তখন মানে নিজেকে কি চাইছে, বাঁচাতে চাইছে। ভারত কিন্তু না, এই যে জাপান যে একের পর এক জায়গাকে আক্রমণ করছে, তো ওখানে কিন্তু ভারত একটু আশা দেখেছিল। কেমন? আজকে যদি জাপান ব্রিটেনকে আক্রমণ করে, কাকে বললাম? তাহলে বল, ইংরেজরা ভারতে ছিল কি ছিল না?
ছিল।
তাহলে তাদেরকে ছেড়ে চলে যেতে হবে ভারত থেকে। তো ভারত একটা আশা দেখেছিল যে জাপান যদি আক্রমণ করে দেয় ব্রিটেনকে, কাকে বললাম?
ব্রিটেনকে।
হ্যাঁ, তাহলে ভারতীয়রা কি পেয়ে যাবে? স্বাধীনতা পেয়ে যাবে। সেই জন্য ভারত দেখছে এখন আর ইংরেজদেরকে নিয়ে নয়, আমরা পূর্ণ স্বাধীনতা চাই। কি চাই বললাম?
পূর্ণ স্বাধীনতা।
এটাই ভারত কি করলো? মনস্থির করলো। তারপরে কি বলছে? ক্রিপসের প্রস্তাব। কি বললাম?
ক্রিপসের প্রস্তাব।
হ্যাঁ, তো ওই যে ক্রিপসের প্রস্তাব কি? তো ক্রিপস দেখলো যে ভারতীয়দের ওই যে মাছ ধরে তো, মাছ ধরে তো কিসে? বড়শি দিয়ে। তো বড়শির উপরে কি থাকে? বড়শির উপরে কি থাকে? খাদ্য।
চারা।
খাদ্য।
তো মাছেরা কি ভিতরের কাঁটাটা দেখতে পায়, লোহাটা?
না, না।
টোপটা দেখে, তাই না? তো ক্রিপস আমাদের ভারতবর্ষে এসে জাতীয় নেতাদের সঙ্গে অনেকগুলো কি করলো? মিটিং করলো, তাই না? এবার আমাদেরকে ওই রকম নটা প্রস্তাব দিল। কটা বললাম?
নটা।
নটা। কি প্রস্তাব? প্রস্তাব হচ্ছে, হ্যাঁ, যুদ্ধ শেষ হলে ভারতবাসীকে একটি ডোমিনিয়নের মর্যাদা দেওয়া হবে। কার মর্যাদা?
ডোমিনিয়ন।
হ্যাঁ, মানে যুদ্ধ শেষ হলে আমরা ভারতকে কি দেবো?
ডোমিনিয়ন।
ডোমিনিয়নের মর্যাদা দেবো। এক নাম্বার। এতদিন কিন্তু বলেননি, বোঝা যাচ্ছে? দু নাম্বার কি বললো? যুদ্ধ শেষে ভারতীয়দের প্রতিনিধিদের নিয়ে একটি সংবিধান সভা গঠন হবে। কি সভা?
সংবিধান সভা।
এতদিন সংবিধান সভায় ভারতীয়দের কি হয়নি?
গঠন হয়নি।
জায়গা হয়নি। আবার কি বলছে? যুদ্ধ শেষ হলে ভারতীয়দের সংবিধানে কি দেওয়া হবে?
জায়গা দেওয়া।
জায়গা দেওয়া হবে, বলেছে তো? আচ্ছা, তিন নাম্বার কি বললো? সংবিধান সভায় ব্রিটিশ ভারতের সদস্যরা প্রাদেশিক আইনসভায় নিম্ন কক্ষ দ্বারা নির্বাচিত হবেন এবং দেশীয় রাজ্যগুলির সদস্যরা দেশীয় রাজাদের দ্বারা, হ্যাঁ, মনোনীত হবে, মানে দেশীয় রাজারাই মনোনীত হবে। আবার কি বলেছে যে আমরা যে সংবিধান রচনা করেছি, সেই আইন বা সেই আইনগুলো যদি কোনো রাজ্যের, মানে কোনো ডোমিনিয়নের পছন্দ না হয়, রাজ্যের পছন্দ না হয়, তাহলে ওরা নিজের মতো করে আইন কি করতে পারবে?
তৈরি করতে পারবে।
তৈরি করতে পারবে। বোঝা যাচ্ছে? আবার কি বলেছে যে ব্রিটিশ সরকারের সঙ্গে সংবিধান সভার চুক্তি স্বাক্ষর করবে। এই চুক্তিতে ব্রিটিশ ভারতীয়দের হাতে ক্ষমতা প্রদান করবে। কি বললাম?
ক্ষমতা।
ক্ষমতা প্রদান করবে। হ্যাঁ, ব্রিটিশ সরকার সঙ্গে এই সংবিধান সভা এক চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তিতে ব্রিটিশ ভারতীয়দের হাতে ক্ষমতা প্রদান করবে। ভারতের কোনো প্রদেশ বা দেশীয় রাজ্য নতুন সংবিধান গ্রহণ করতে রাজি না হলে, মানে ওদের যদি সংবিধান কোনো রাজ্য মানতে না রাজি হয়, কাদের? ব্রিটিশদের, তাহলে তারা নিজে থেকে তাদের আইন কি করবে? রচনা করবে। তাই তো? কে বলছে এটা? ক্রিপস।
ব্রিটিশরা।
কাদেরকে প্রস্তাব দিচ্ছে?
ভারতীয়দের।
ভারতীয়দেরকে। আচ্ছা, তারপরে কি বলেছে? সংবিধান রচিত না হওয়া পর্যন্ত ব্রিটিশ সরকার ভারতীয়দের নিরাপত্তা।